সুফল পড়া কর্মীরা আগে করবে খোঁজ খবর নেন একটা ছাত্রলীগ খবর বন্ধু কেউ কোন খবর না প্রত্যেক দিন ছাত্রলীগ মারি দিয়েছে ওই কোন নেতারা তো খবর লান না খালি আইসি গেল সুপল সুপল পাইবে আমাকে খবর না একটা মাইক খাইলেও কইলে এটা ফোন দেওয়া লাগে যে জানার লাগে ভাই হয় না জানার লাগে সবাই তো এখন কেউ আমরা আমরা নেতার খাই আইয়া সুফল টানেন আর কোন সময় ই করেন আজকে পাঁচ সাতটা দিন ধরে প্রত্যেকটা ময়পুর ছাত্র লীগ কলাবা ছাত্র লীগ প্রত্যেক দিন বলতে আছে ময়পুর কলাবা ছাত্র লীগের কোন কোন নেতা কর্মী পাঁচটা টাকা চায় না একো

সে আমাগত আওয়ামী লীগের কোন কর্মকাণ্ড টিভিতেও দেখায় না আর অনলাইনে দেখায় না কথাটা বোঝেন এটা একটু ফোনে ফোনে জানানো যে ভাই এটা ঝামেলা হয়েছে এটা ঝামেলায় পড়ছি কি করা যাইতে পারে একটু পরামর্শ বড় দিকেছো কোন আছে সবাই তো আমরা এখন আটকা আমি তো একটা আটকা কেউ তো ওপেন যুদ্ধ করার মতো কেউর হাতে এখন শক্তি নাই এর মধ্যে যুদ্ধ করতে হবে কিন্তু সেটা জানাইতে হবে আমি এই অবস্থা আছি আমি এরকম আছি তার তো সাধ্যমত আর শেষই দরকারতে অন্তত সাহায্য করা উচিত এটা আমি না সবাইকে বলি না এই বাবু তারে কথা বলতে দাও কেউ কোরোসে যাইও না

মরশালিন ভাই এটা যদি কারি কোনো কথা থাকে আর যদি না এনে আমাদের এই যে ফিরুজ ফিরুজ তালুকদার বাড়ি আছে যুবলীগের